হয়তো তুমি তোমার মতোই, আমিও ঠিক তাই। তবুও কেন জানি না বলতে ইচ্ছে হয়, এই আমি শুধু তোমাদেরকেই চাই। আমার শহরে ইটের প্রতিটি কণা তোমাদের স্পর্শে গড়া, তোমাদের শহরে আজ আমি এক ভিনদেশি তারা। নমস্কার সকলকে, শুভেচ্ছা। ফ্রেন্ডস টিভি নিবেদিত, নিবেদিতা দাস পরিচালিত এক মুঠো বিকেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমরা আপনাদের সাথে নিয়ে পাড়ি দেব সঙ্গীত সাগরে, যেখানে রয়েছে আমাদের সাথে এক অতিথি শিল্পী কুমার অনিরুদ্ধ। চলুন আমরা তার সাথে একটু পরিচয় করে নিই, অবশ্যই আপনাদের সাথে। তবে হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আমার টিভি চ্যানেলের ওপারে যে সমস্ত বন্ধুরা বসে আছেন তাদের কিন্তু আপনাদের পছন্দের চা কিংবা কফি নিয়ে টিভি চ্যানেলের পর্দার সামনে কিন্তু বসে থাকতে হবে। তাহলে চলুন আর আপনাদের অপেক্ষায় না রেখে আমি পৌঁছে যাই সেই শিল্পীর কাছে, যেখানে রয়েছে কুমার অনিরুদ্ধ। তার সাথে আমরা সকলে একটু পরিচয়টা সেরে নিই। নমস্কার দাদা, আপনি তো কুমার অনিরুদ্ধ, দর্শক বন্ধুরা রয়েছে আমাদের টিভি চ্যানেলের ওপারে।
নমস্কার। হ্যাঁ, ইয়েস। হুম হুম।
তো কেমন আছেন সেটা বলুন। আমি তো শুনবো, পাশাপাশি আমার দর্শক বন্ধুরাও কিন্তু আপনাকে শোনার জন্য ভীষণভাবে আগ্রহী।
কেমন আছি বলতে গেলে এই দর্শকরা আছে বলেই আমরা আছি। দর্শক না থাকলে আমাদের মতো শিল্পীরা কোনো অস্তিত্বই নেই। আর আমি সর্বপ্রথমে ফ্রেন্ডস টিভি চ্যানেল কর্তৃপক্ষকে আমার অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাকে গান গাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, এবং আপনাকেও জানাই শুভ সন্ধ্যা।
Thank you so much. মানে আমার ভীষণ ভালো লাগছে। আপনি বলুন, আমি দর্শক বন্ধুদের সামনে রেখে আপনার সাথে কথা বলছি, মানে আপনার আমাদের এই স্টুডিওতে এসে কেমন লেগেছে সেটা বলুন।
দারুণ, আপনাদের আন্তরিকতা আমাকে খুবই মুগ্ধ করেছে।
বাহ, খুব ভালো। সত্যি দর্শক বন্ধু, এভাবেই বুঝি আমাদের শ্রোতা শিল্পীর সঙ্গে একটা বন্ধন থাকা ভীষণ প্রয়োজন। কেন কি শ্রোতা শিল্পী সবসময় একটা মাতৃত্বের বন্ডিং থাকে, কারণ শিল্পী কখনোই শিল্পী হয়ে উঠতে পারে না যদি শ্রোতা বন্ধু না থাকে। আর শ্রোতা বন্ধু যদি উপস্থিতি না হয়, শিল্পীর অন্তর কখনোই কথা বলে না। শিল্পী তখনই কথা বলে যখন কিনা শ্রোতা বন্ধু ভালোবাসা আশীর্বাদের হাতটা মাথায় পড়ে। তাই বলছি, অনুষ্ঠান শুরু তো করবোই আপনাদেরকে সাথে নিয়ে। শিল্পী বন্ধু তো অনেক গান নিয়ে এসেছেন মানে তার ডালিতে, তো আমিও ভীষণ এক্সাইটেড, ইকুয়ালি আপনারাও এক্সাইটেড, আমি বুঝতেই পারছি। তো চলুন কথায় গানে গল্পে অনেকটা সময় কিন্তু থাকবো, আপনাদের বন্ধু আমি উপস্থাপনায় রয়েছি জয়ী। তাহলে চলুন সরাসরি চলে যাচ্ছি আমাদের শিল্পী বন্ধুর গানে, দেখি সেই শিল্পী কোন গান নিয়ে আসছেন আপনাদের কাছে। সকলে মিলে একসাথে চলুন পাড়ি দিই সঙ্গীত সাগরে। তাহলে চলুন দাদা, আপনার গান শুরু করুন।
আমার সর্বপ্রথমে আমি জানাই যে রবীন্দ্রনাথকে ছাড়া, রবীন্দ্রনাথের স্মরণে মননে আমরা সবসময় আছি, তার একটি গান দিয়ে আমি আমার প্রথম গান শুরু করছি।
আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। এক তারাটি একটি তারে গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। এ তার বাধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে, আমার তার বাধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলার সেই কিনারে যোগ দিতে কি সবাই পারে। বিশ্ব হৃদয় পারাবারে রাগ রাগিনী জল ফেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
বাহ, সত্যি খুব সুন্দর আমরা একটা গান শুনে নিলাম। সত্যি কথা দর্শক বন্ধু কি বলবো, আমার মনে হয় শিল্পীকে শোনার পর তাকে ব্যাখ্যা দেব যে কতটা ভালো হয়েছে সেরকম স্পর্ধা বোধহয় আমাদের থাকে না, কারণ আমরা যত শুনি তত আমাদের ভালো লাগে। আর বাঙালি মানেই হচ্ছে রবীন্দ্রনাথ। রবি ঠাকুরকে ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না। আমাদের কথায়, আচার ব্যবহার, গল্পে, গানে, উপন্যাস, প্রবন্ধ সবেতেই ঘিরে আছে রবি ঠাকুর। রবি ঠাকুরকে নিয়েই আমাদের সকাল থেকে রাত হওয়া। তো সত্যি দাদা, আপনার গানে আমি মুগ্ধ, পাশাপাশি দর্শক বন্ধু তো ভীষণভাবে এনজয় করছে আপনাকে। তো এই আপনার যে গানের পরিবেশে যে আপনি নিজেকে ইনভলভ করেছেন, তো আমি তো জানতে চাইছি, অ্যাজ it is শিল্পী দর্শক বন্ধুরাও জানতে চাইছে যে আপনার এই সঙ্গীত জগতে আসা মানে কবে থেকে বা কিভাবে আপনি এখানে প্রবেশ করলেন সঙ্গীত জগতে আর কি, যদি একটু বলেন শুনি আমরা সবাই।
অ্যাকচুয়ালি সঙ্গীত জগতে প্রকাশ্যে আসা, সেটা হচ্ছে আমার সঙ্গে তিনি আমার ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড রাজকুমার মিত্র, তার সাথে আমার পরিচয় হয়েছিল ফেসবুকে। তা ওনারই একটা মিউজিক কম্পিটিশনে আমি পার্টিসিপেট করেছিলাম। তারপর ধীরে ধীরে আমি ফিল্ম লাইনেও যুক্ত আছি, আর কিন্তু আসছি এখন গানের প্রসঙ্গে। গানের ব্যাপারটা হচ্ছে আমার কোনো প্রথাগত তালিম নেই। অ্যাকচুয়ালি আমি মায়ের কাছে আমি রবীন্দ্রসঙ্গীত শিখতাম। তার পরবর্তী সময়ে আমি ওই রেডিওতে বলুন বা টিভিতে বলুন, যা কিছু শিখেছি আমি শুনে শুনে শিখেছি। মানে একটু আধটু সুর আসে এইটুকু বলতে পারি, কত বড় গাইতে পারি সেটা তো শ্রোতাদের বিচার্য বিষয়। আমার একটা অনুরোধ আছে আমার শ্রোতা বন্ধুদের কাছে যে আমার গানে কি কি মানে পজিটিভ সাইড আছে এবং কি কি নেগেটিভ সাইড, মানে কোন ত্রুটিগুলো আমাকে দূর করতে হবে পরবর্তী সময়, সে ব্যাপারেও আপনারা যদি আমাকে জানান আমি খুবই উপকৃত হব। কারণ শ্রোতা ছাড়া আমরা কিছুই নই, শ্রোতাদের ফিডব্যাক আমাদের অত্যন্ত প্রয়োজন। এবং আমি আবার ধন্যবাদ জানাচ্ছি শ্রোতা বন্ধুরা যে ধৈর্য ধরে আমার এই রবীন্দ্রসঙ্গীত শোনার জন্য এবং চ্যানেল কর্তৃপক্ষকে তাদের সহযোগিতার জন্য।
তো চলুন আমরা চলে যাবো পরবর্তী গানে। তো দেখি এক মুঠো বিকেলে কোন গান নিয়ে আসছেন শিল্পী। আমি তো ভীষণ এক্সাইটেড, বারবার বলছি আমি ভীষণ সঙ্গীত প্রেমী, আমি বলে বোঝাতে আমিও পারবো না। তো চলুন কথা না বলে চলে যাই সরাসরি গানে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
সত্যি অপূর্ব একটা গান শুনলাম আপনার থেকে। মানে কি বলবো, গান শুনলেই যেন মনটা কোথায় যেন একটা হারিয়ে যায়, মনে হয় হারিয়ে যায়।
হুম।
গানের শব্দ, কথা, লিরিক্স আমাদের কখনো কাঁদাচ্ছে, কখনো হাসাচ্ছে, কখনো মানে কি বলবো বলা যায় না।
এই হাসি কান্না নিয়েই তো জীবন।
মানে বেশিরভাগ সময় দেখেছি আমি গান যখন নিজে মানে গাইতে যাচ্ছি বা হয়তো গান শুনছি কারোর, মনে হয় কখনো কখনো কোনো গানের লিরিক্স মানে আমাদেরকে কি করে ভীষণ ভারাক্রান্ত করে ফেলে। তখন আর একটা স্টেপও চলতে পারি না আমরা। তখন মনে হয় গানের সাথে আমরা স্টে করি।
হুম
মানে গানের লিরিক্সটা এমনই, মানে বলা যেতে পারে ম্যাজিক যাকে বলে।
হুম
মানে লিরিক্স মিনস হচ্ছে মিউজিক, লিরিক্স হচ্ছে এক প্রকার ম্যাজিশিয়ানের জাদুর মতন, মানে সবসময় মানুষকে টেনে নেয় গানে।
হুম হুম হুম
তো এরকম ভাবে কি আপনি বাংলা, হিন্দি সবই পছন্দ করেন?
হুম।
মানে গানের তালিকায় আপনার কিরকম কিরকম আছে?
আচ্ছা, এবারে হিন্দির দিকে আমি আসছি।
আচ্ছা, হিন্দি কি আপনি ভালোবাসেন কিরকম, মানে পুরোনো সময়কার হিন্দি নাকি এখন কারেন্ট?
না, কুমার শানুর গান আমার ভালো লাগে হিন্দিতে।
আচ্ছা আচ্ছা
আর আমার আগে কিশোর কুমারের গান হিন্দিতে অতি অবশ্যই কিশোর কুমার, হেমন্ত মুখোপাধ্যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা মান্নাদেরও গান আমার খুবই ভালো লাগে, কিন্তু কিন্তু মান্নাদের গান গাবার মতো সেই স্পর্ধা এই মুহূর্তে আমার নেই, কারণ ওনার গানগুলো এত শাস্ত্র মানে ক্লাসিক্যাল গান।
একদমই তাই। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো আপনি কি মানে নতুন সময়কার গান, পুরোনো সময়কার গান দুটো ইকুয়ালি ব্যালেন্স করে চলে, মানে দুটোই আপনার মানে প্রেফার করেন, মানে প্রেফার করেন আর কি।
হ্যাঁ, তবে এখনকার নতুন যে বাংলা গান বা হিন্দি গান বেরিয়েছে, আমি মন্তব্য করতে চাই না, কয়েকটা গান বাদে, বিশেষ করে যে হিন্দি গান এখন বর্তমানে হচ্ছে, মানে তার জন্য গলার কোনো প্রয়োজন নেই, মানে একটা গলা ঠেকানি দেবে আর মিউজিক বাজবে।
আচ্ছা,
হ্যাঁ, সেটাই হচ্ছে, মানে সেটাই এখন ম্যাজিক হয়ে গেছে।
একদমই তাই। আসলে আমাদের,
আমি I like melody, আমার মেলোডি খুব ভালো লাগে, আর ডিস্কো গানও ভালো লাগে।
আচ্ছা, আসলে আমরা আগের গানগুলোতে কি বড্ড ধিমে তালে যেত যেন মনে হয়, মানে খুব ধীরে যেত গানগুলো।
হুম।
আর এখন হচ্ছে প্রচন্ড স্পিডি।
না, স্পিডি গান আমিও গাই, কিন্তু তারও একটা সামঞ্জস্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাপ্পি লাহিড়ী কি স্পিডি গান করেননি? রাহুল দেব বর্মন কি রক মিউজিক করেননি?
সেটাই সেটাই, একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
কিন্তু একটা সৌন্দর্য ছিল।
আসলে কি বলুন তো, আমার মনে হয় শিল্পী যে হয় তার কোনো মানে পুরনো বা আপডেট ব্যাকডেট বলে কিছু থাকে না, সে অল টাইমের গানটি সে নিজের আয়ত্ত করার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার একটা ব্যক্তিগত মত হলো, সেটা আমার একান্তই ব্যক্তিগত, যেটা হচ্ছে কোনো গান হয়তো আমার খুব পছন্দ, কিন্তু আমার গলায় সেটা ম্যাচ করবে কিনা সেটা আমাকে ভাবতে হবে তো।
একদমই তাই। ম্যাচ করছে না, এক্স্যাক্টলি, একদমই তাই, হ্যাঁ,
আমাকে যদি এখন অরিজিৎ সিং এর গান গাইতে বলা হয়, খুব টাফ।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, অনেক শিল্পী করেন কি, তারা নিজেদের পছন্দের নিজের সাথে গলার সাথে ম্যাচ করে সেটা প্রেজেন্ট করার চেষ্টা করে। কাউকে ফলো, হ্যাঁ অবশ্যই আমরা ফলো করবো কি যে আমরা এইভাবে এই রুলস ধরে ধরে আমরা গানগুলো করব, কিন্তু তার মতো হতে যাব বা তার মতোই আমি প্রেজেন্ট করব এমন কিছু ভাবাটা মনে হয় শিল্পীর জন্য সঠিক নয়, কারণ সে তার মতো করে চেষ্টা করবে। আমরা যদি আমাদের মতো করে চেষ্টা করি তাহলে কিন্তু হ্যাঁ,
অবশ্যই। এখন যদি আমাকে বলা হয় যে আপনি কিশোর কুমারের মতো করে গান গান, আমি আমাকে 100টা বা 200টা জন্ম নিলেও পারবো না।
একদমই তাই, একদমই তাই। আমরা কোনোদিনই কিশোর কুমার, লতা মঙ্গেশকর, আশাজি এসব হতে পারবো না। তাদের ফলো করে, তাদের অনুসরণ করে, তাদের পথে আমরা হাঁটবো, নিজেদেরকে তৈরি করব। তো খুব ভালো।
হুম হুম হুম।
এবারে আপনার পরবর্তী কি গান রেখেছেন শুনি একটু। রয়েছে তো চ্যানেলের ওপারে, টিভি চ্যানেলের ওপারে রয়েছে বন্ধুরা, তো তারাও তো অধীর আগ্রহে অপেক্ষা করছে, তো তাদের জন্য আপনার পরবর্তী গান কি রেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি আপাতত মানে নেক্সট যে গানটা সেটা বাংলাতেই আছে, এরপরেও আমি বোম্বে চলে যাব বাংলার পর।
আচ্ছা আচ্ছা, ও বাবা, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দর্শক বন্ধু, মানে কি বলবো, আমরা এমন একজন শিল্পীকে পেয়ে গেছি, কুমার অনিরুদ্ধ, যার গানের সাথে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছেও যাচ্ছি, আবার কিশোর কুমারের কাছে যাচ্ছি, মানে বোম্বে টোম্বে সব জায়গাতেই যাবো।
হুম
তবে সেটা তো সময়ের অপেক্ষা, সময় বলবে আমরা কোন কোন গানের সাথে কোথায় কোথায় যাচ্ছি। তো চলুন আর সময় নষ্ট না করে, অপেক্ষা তো আছেন আপনারা, চলে যাচ্ছি শিল্পীর কাছে, দেখি তার পরবর্তী গান কি আছে। আমরা সকলে মিলে তার পাশে থাকি।
হুম
আর আপনাদের জন্য বলা, ফ্রেন্ডস টিভির সাথে থাকুন, পাশে থাকুন, আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখুন, আপনারাই হচ্ছেন আমাদের পথ প্রদর্শক। তাহলে চলুন দাদা, আপনার পরবর্তী গানটা।
হুম, ঠিক আছে। আমার পরবর্তী নিবেদন হচ্ছে তুমি আছো এত কাছে তাই, এটা কুমার শানুর বাংলা আধুনিক গান।
আচ্ছা, বা খুব সুন্দর একটি গান, তুমি আছো এত কাছে তাই।
হুম
মানে কি বলবো বন্ধুরা, আমার গান শুনে আমার নিজেরই গাইতে ইচ্ছে করছে, মানে গানের লিরিক্স গুলো এতটাই আমাদের টানে।
হুম। না না না, আপনাকে একটা ট্রেলার শুনিয়ে দিই, জাস্ট একটা লাইন, তারপরে আমি মিউজিকের দিকে যাচ্ছি।
বাবা খুব ভালো, বাবা খুব ভালো,
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই।
বাহ খুব সুন্দর। তাহলে চলুন সরাসরি চলে যাই গানে।
হ্যাঁ হ্যাঁ। তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই, তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই, তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।
যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো। ও যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো। হৃদয়ের মন বিনা নিমেষে গানের সুর হলো, নিমেষে গানের সুর হলো। তোমার দেওয়া সে গানা তোমাকেই গেয়ে যে শোনায়, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পায়। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই। সাধ ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি। সাধ ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি। ভাবিনি তো এ প্রেম হবে দুকুল ছাপানো এক নদী, দুকুল ছাপানো এক নদী। তোমার আমার যা কিছু এই স্রোতে এসো না ভাষা, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পায়। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই। হে লা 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 লা, হে লা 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 লা।
বা খুব সুন্দর, অপূর্ব কণ্ঠের অধিকারী, এটা বলার অপেক্ষা রাখে না। খুব সুন্দর গান শুনলাম।
ধন্যবাদ।
তো কিন্তু সময় তো কথা বলে, তাই সময়ের মধ্যে আমাদের সবকিছুকেই মেনটেন করতে হয়।
হ্যাঁ নিশ্চয়ই, সময়কে তো আমরা বেঁধে রাখতে পারি না।
কিন্তু আপনাকে ধরেও রাখতে চাই, আবার পারছিও না সময়ের জন্য। বিদায় তো নিতেই হবে সকলকে, একটা সময়ের মধ্যেই আমাদের কাজ কমপ্লিট করতে হয়।
হ্যাঁ। হুম
তাই আপনি আমাকে বলেছিলেন, প্লাস দর্শক বন্ধুদের বলেছিলেন বোম্বে নিয়ে যাবেন আপনার গানে গানে। তাহলে চলুন, মানে আপনার গান শোনা থেকে আমরা বিরত হব কিছুক্ষণের জন্য, আবার হয়তো কখনো আসবো।
হুম,
চলে যাই এখন বোম্বে আপনার গানে গানে।
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে। ला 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 ला। जीवन के दिन छोटे सही, हम भी भले दिल वाले, कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मतवाले। जीवन के दिन छोटे सही, हम भी भले दिल वाले, कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मतवाले। जीने का रंगीन मौसम, एक खूबसूरत जमाना, जीने का रंगीन मौसम, एक खूबसूरत जमाना, अपने चार पल है, आगे है किसने जाना, जीना जिसे आता है वो इनमें ही मौज मना ले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मतवाले। जीवन के दिन छोटे सही, हम भी भले दिलवाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मतवाले। ये जिंदगी दर्द भी है, ये जिंदगी है दवा भी। ये जिंदगी दर्द भी है, ये जिंदगी है दवा भी। दिल तोड़ना ही न जाने, जाने ये दिल जोड़ना भी। इस जिंदगी का शुक्रिया, छत पे मैं ऊपर वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मतवाले। जीवन के दिन छोटे सही, हम भी भले दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मतवाले। ला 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 ला। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मतवाले। নমস্কার।
বা খুব ভালো লাগলো আপনাকে শুনে। আপনি আমাদের সকলকে নিয়ে রওনা দিলেন বোলপুর শান্তিনিকেতন থেকে একদম বোম্বে পর্যন্ত। কিন্তু ওই যে সময় কথা বলে, তাই সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সবকিছু শেষ করতে হয়। আগামী পর্বে আপনাকে আবারও আমাদের স্টুডিওতে পাবো, দর্শকদের সামনে আপনাকে আনবো, সেই আশায় থাকলাম।
আর আপনি এবারে আপনার কেমন লাগলো এই ফ্রেন্ডস টিভিতে এসে, যদি সম্পূর্ণ অনুষ্ঠানটা জুড়ে আপনার আমাদের আপনি যে পরিবেশন করলেন, কতটা আপনি ভালো লাগলো আপনার প্রেজেন্টেশন করতে গিয়ে, কি কি ফেস করলেন, একটু যদি সুন্দর করে ফ্রেন্ডস টিভি দর্শক বন্ধুদের কাছে বলেন।
সবাই মানে এই চ্যানেল কর্তৃপক্ষ সবাই আমাকে সুন্দরভাবে সহযোগিতা করেছেন। আমি এখানে এসে খুবই খুশি হয়েছি এবং শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, আমার যখন চ্যানেলে আমার গানটি সম্প্রচারিত হবে, কাইন্ডলি আপনারা আমাকে মূল্যবান পরামর্শ দেবেন, যাতে আমি আমার শিল্পী জীবনকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আর সবশেষে আমি একটা কথা বলে শেষ করব, সেটা গানের ভাষায়। চলতে চলতে মেরে গীত ইয়াদ রখনা, কভি আলবিদা না कहना, কভি আলবিদা না कहনা। সমস্ত শ্রোতা বন্ধুকে আমার আন্তরিক নমস্কার জানাচ্ছি। ধন্যবাদ।
হ্যাঁ, খুব ভালো লাগলো আপনার গান, শেষ করলেন আপনি এমন একটা গান।
ধন্যবাদ।
যদিও আমরা আপনাকে ছাড়তে চাই না অলবিদা বলে, তো আবারও আপনাকে আবারও অন্য কোনো এপিসোডে এভাবেই পাবো বিভিন্ন গানের মাধ্যমে, সেটাই আপনার থেকে এক্সপেক্ট করলাম। আর আজকের মতো তো বিদায় নিতেই হচ্ছে, কিছুই করার নেই, ওই যে সময় কথা বলে, সময় ঘড়ির কাঁটা অনুযায়ী আমাদের চলতে। তাই দর্শক বন্ধুকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা। এক মুঠো বিকেল ফ্রেন্ডস টিভির সাথে আমরা থাকলাম, নিবেদিতা দাসের পরিচালনায় আমি সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিলাম, উপস্থাপনায় জুই। আর শেষ করতে হচ্ছে এবং এখনকার মতো আপনাদের কাছ থেকে একটু বিদায় নিতে হচ্ছে। আবারও অন্য কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে, সাথে থাকুন, পাশে থাকুন, ফ্রেন্ডস টিভি এনজয় করুন। ধন্যবাদ।